Hey everyone, welcome back to my channel. So আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমি আর মা এসেছি গড়িয়াহাটে পুজোর একদমই লাস্ট মিনিট শপিং করতে। আর এখানে এসেই চোখে পড়ছে ভীষণ সুন্দর সুন্দর শাড়ি, ব্লাউজ, জুয়েলারিজ। আর আজকে বেসিক্যালি কুর্তি কিনতেই আমি এসেছি। প্রথমেই এসে বাসন্তী দেবী কলেজের একদমই পাশে শাড়ির দোকানটাতে আমরা দাঁড়িয়েছি। আর এখানে না এত মিষ্টি মিষ্টি গামছা প্রিন্টের শাড়ি পাওয়া যাচ্ছে যে মা তো নিজের জন্য পছন্দ করা শুরু করে দিয়েছে। এখানে অনেক রকমেরই মোটিভ ছিল, তো মা কোনটা নিয়েছে তোমাদের সাথে আমি হলে শেয়ার অবশ্যই করে দেবো।
এটা কিন্তু ইউনিকটা হচ্ছে কি, এটা গামছাটা দিয়ে ইউনিক করে ফেলেছে।
হ্যাঁ,
মানে জিনিসটাকে একদম
এইটা হচ্ছে আর একটা। হ্যাঁ,
তোমার চয়েস ভালো, তুমি বললাম ভালো কোনটা ভালো লাগবে।
এটা হ্যাঁ ভালো।
গড়িয়াহাটে এসে সবকটা দোকানে এবার এত সুন্দর সুন্দর কুর্তি দেখেছি আমি। আর সত্যি কথা বলতে লোকেশানগুলো না আমি তোমাদের সাথে ঠিকভাবে মেনশন করতে পারছি না, because আমি পুরোটাই হারিয়ে গেছিলাম আজকে গড়িয়াহাটে গিয়ে। তোমরা গড়িয়াহাটের বাসন্তী দেবী কলেজের লেনটা থেকে হাঁটতে শুরু করলেই প্রচুর কুর্তি সব পেয়ে যাবে, আর সেখানে প্রায় অনেক রকমের কুর্তি পেয়ে যাবে। আর সিমিলার কিছু কাইন্ড অফ কুর্তি তো সব দোকানেই রয়েছে। 200 টাকা থেকে এই সবটাতে কুর্তি ছিল। এখন আমি যেই কুর্তিগুলো দেখছি এগুলো পিওর কটনের কুর্তি, 350 টাকা করে বলছিল। আর এখানে সব কুর্তি সবগুলোই ফিক্সড প্রাইসই, কোনো বার্গেন আমি করিনি, আর এখানে করাও যায় না। আমার এই ব্লু কালারের কুর্তাটা খুব ভালো লেগেছে।
এগুলো কত করে বলছো?
350 টাকা।
350 টাকা করে। এখানে পকেট আছে।
প্রত্যেকবার আমি অনলাইনেই বেশি শপিং করি, বাট ট্রাস্ট মি এবার আমার একটুও প্ল্যান ছিল না যে গড়িয়াহাট থেকে আমি এত কিছু কিনবো। এত সুন্দর সুন্দর 200 টাকা দামের কুর্তি, 300 টাকার কুর্তি, 400 500 যত যা পেরেছি সবই কিনেছি।
আমি প্রথম জিনিসটা কিনে নিয়েছি, একটা কুর্তি নিয়েছি। অনেক সুন্দর সুন্দর কুর্তি ছিল, 350 টাকা করে নিচ্ছিল, তো ওখান থেকে নিলাম। ব্লাউজ দেখতে এসেছি, আমার প্রথমে এই ব্লাউজটা খুব ভালো লাগছে, জামদানির উপর রয়েছে, ভীষণ সুন্দর দেখতে ব্লাউজটা।
আচ্ছা, এটার কি কি কালার আছে গো?
কালার এটা হোয়াইটের উপর হয়, রেডের উপর হয়, ব্ল্যাকের উপর হয়, রানির উপর।
ব্ল্যাকটা দেখা দেখি একটু আমাকে। নর্মাল এমনি নেবো, মানে হাতা আছে এরকম, এটা স্লিভলেস রয়েছে, এগুলো ব্ল্যাকের উপর রয়েছে। ব্ল্যাক, এটা হাতা সুন্দর গ্রিন।
কালার ছিল অনেকগুলো।
কত দাম আছে? বাট এটা না প্রচন্ড হেভি লাগছে আমার। আমার মানে একটু সামনেটা এত নতুন রকম কালেকশন এসছে না যে আমি কোনটা ছেড়ে কোনটা নেবো বুঝতেই পারছি না। তো চারটে ব্লাউজ অলরেডি নেওয়া হয়ে গেছে। তো এই ব্লাউজটাও ভালো লাগছে বেশ, এটা ব্যাকটা এরকম রয়েছে, তো দেখছি এটা নেওয়া যায় কিনা।
না, আমি এরকম কালার আছে যেটা আপনার শাড়ির সাথে পরলে ভালো লাগবে।
এখানে এগুলো সব 200 টাকা করে রয়েছে এই ব্লাউজটা।
না না, চকলেটটা আমি দিয়ে দিচ্ছি আপনাকে। এটা আরো অনেক কালার আছে, আমি কালার আপনাকে দিয়ে দিচ্ছি।
দেখি একটু এটা এরকম পেস্তা কালার।
অলরেডি তো তোমাদের সাথে শেয়ার করেই দিয়েছি যে এই শপটা থেকে আমি কী কী ব্লাউজ নিয়েছি। আর এরপরে আমরা যেই শপগুলো দেখছি এগুলো হচ্ছে খাদিমসের একদমই পাশের শপগুলো। এই শপগুলোতে তোমরা টপস পেয়ে যাবে খুব সুন্দর সুন্দর। হঠাৎই মায়ের ঘুরতে ঘুরতে এই গাউনটা পছন্দ হয়েছিল চিকেন কারি, তো এটাও নিয়ে নিয়েছি।
জামদানি কুর্তি, ফ্রক কুর্তি, ফ্রক নেই তো আমি এখান থেকে একটা চিকেন কারি কুর্তা নিলাম, পুরো পা পর্যন্ত ফ্লোর লেন্থ। এখানে অন্য জিনিস অনেক আছে, তো ওটা আমার এক পিসই চোখে পড়েছে।
ব্যাংক অফ বরোদার অপোজিট সাইডে এরকম সুন্দর সুন্দর কাঁথা স্টিচের শর্ট কুর্তি পাওয়া যাচ্ছিল 350 টাকা করে। আমার এই ব্ল্যাকটা ভীষণ ভালো লাগছিল। আর এছাড়াও আরও অনেক অপশন ছিল। জামদানির ফ্রক কুর্তাগুলো হঠাৎই চোখে পড়েছে, এগুলো না ভীষণ সুন্দর স্কোয়ার নেকের উপর ছিল। প্রাইস চাইছিল 850 টাকা করে, আর এটা কিন্তু ফিক্সড প্রাইস ছিল, এক টাকাও কমানো যায়নি।
এটা হওয়ার পরে এটা বেঁধে দেবেন, বাঁধার জায়গা আছে, বাঁধার অপশন আছে, ঠিক আছে।
হ্যাঁ ভালো কিন্তু, ভালো দেখতে। হ্যাঁ
এটা ওয়ান পিস, এটা
তুমি এটা এই বেগুনিটা পরতে পারো, বেগুনিটা সুন্দর লাগছে।
কিছু করতে হবে না।
কোনটা গায়ে ভালো লাগছে না?
বেগুনিটা একটু খুলে দেখান না দাদা।
এগুলো তাহলে ভালো লাগে। আপনি পরে আছেন, আপনি পরে আছেন ডার্ক কালার, আমি দিচ্ছি লাইট কালার।
এই যে, হ্যাঁ বেগুনিটা ভালোই লাগবে, খারাপ লাগবে না। হ্যাঁ খুব সুন্দর দেখতে।
লুকটা দেখুন, পুরো আনকমন লুক।
হ্যাঁ হ্যাঁ ভালো ভালো লাগছে, ভালো লাগছে।
এই শপের আরও কিছু কালেকশনস তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আর এখানে না খুব সুন্দর সুন্দর আজরাক প্রিন্টস থেকে বিভিন্ন রকমের পার্টি ওয়্যার, ধুতি প্যান্ট সমস্ত কিছু ছিল। তো আমি পার্সোনালি ধুতিটা পরতে অতটা কমফোর্টেবল নই, নাহলে ট্রাই করতাম। এবারে না গামছা আর জামদানি প্রিন্টের মধ্যে ভীষণ মিষ্টি মিষ্টি দেখতে কুর্তা পাওয়া যাচ্ছিল, কিন্তু 450 টাকা থেকে 550 টাকা প্রাইস বলছিল এগুলোর। এই হোয়াইটটা ভালো লাগছিল ফার্স্টে, দেন এটা দেখে আমার সত্যি মনে হচ্ছিল যে এটাই আমার জন্য তৈরি হয়েছে। নিচে ভীষণ সুন্দর করে হ্যান্ড পেইন্টও করা আছে জামদানি প্রিন্টসের।
নেবো না নেবো না করে আমার ব্যাগ ভর্তি, হাত ভর্তি, মানে প্রচুর কিছু কেনাকাটি করে ফেলেছি আমরা। মানে এত মিষ্টি মিষ্টি কুর্তি পাওয়া যাচ্ছে না গড়িয়াহাটে, তোমরা অবশ্যই এসো পুজোর আগে, যদি এখান থেকে একটু ইউনিক ইউনিক কালেকশন দেখতে চাও তো খুব সুন্দর সুন্দর কালেকশন আমার চোখে পড়েছে। আমাদের ব্যাগটা জাস্ট দেখো, মানে এখানে আরো দু তিনটে আছে। তো মানে আমি না টেনশনই করছিলাম যে ট্যাক্সি পাবো কিনা, তো পেয়ে গেছি। আর আমি দেরি করিনি, কারণ বৃষ্টিও নেমে যাচ্ছে আস্তে আস্তে। তো যাই হোক, তো শপিং ভিডিওর হল দেখতে চাইলে কিন্তু কমেন্ট করতে একদম ভুলো না।
তো চলো আজকের ব্লগটা এতটুকুই। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। চলো টাটা।